নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল একটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। সকালে দেখছি রান্না ঘরে যাওয়ার আগে একটু ভাবলাম ফুল গাছটা দেখে আসি। তো ভালো ফুল ফুটেছে, শীতকালের সকালে ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। ফুল গাছটা যখন কিনেছিলাম কয়েকটা কুড়ি ছিল, এখন সবগুলোই ফুটে খুব সুন্দর দেখতে লাগছে। ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। এখন একটু টাইলসের দোকান এসেছি, টাইলস মার্বেল দেখতে। আগের দিন একটা দোকানে গিয়েছিলাম, কয়েকটা পছন্দ হয়েছে, কয়েকটা পছন্দ হয়নি, তাই আজকে অন্য একটা দোকানে এসেছি। এখানে ঠাকুর ঘর আর বাথরুমের জন্য পছন্দ করছি। ওখানে ঠাকুর ঘরের টাইলসগুলো ঠিক লাগেনি, ওই জন্য এখানে এসেছি ঠাকুর ঘরেরটা বিশেষ করে পছন্দ করার জন্য। আর ছেলেকে নিয়ে আসিনি, ছেলে বাড়িতেই আছে। এই ঠাকুর ঘরের জন্য এরকম একটা দেখছিলাম। টাইলস দেখতে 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 ইচ্ছে করে, ডিসিশন নেওয়া যায় না, বাড়ি গিয়ে ডিসিশন নেব, তাই ছবি তুলে নিলাম সবগুলোরই, যেটা ভালো লাগবে সেটাই ফাইনাল করব। আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার কোথায় এসেছি। এটা হচ্ছে উদয়পুর মার্বেল। এবার রান্নাঘরে চলে এসেছি। আজকে ছোটো মাছের একটা রেসিপি দেখাবো, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকে হচ্ছে মোরলা মাছের রান্না। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম, তারপর নুন দিয়ে দিলাম। মাছটা এবার ভাজবো। অনেকদিন পর মোরলা মাছ পেয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছটা ভেজে নেব।
আজকে মোরলা মাছটা টমেটো দিয়ে রান্না করব। মোরলা মাছ অনেকে তেঁতুল দিয়ে রান্না করে, যারা একটু বেশি টক পছন্দ করে। আমাদের বাড়িতে অতটা টক কেউ পছন্দ করে না, তাই আমি টমেটো দিয়ে রান্নাটা করব। এই মাছ খেতে খুবই সুস্বাদু, ধুতে একটু সমস্যা হয়, ধোয়ার ঝামেলাটা না থাকলে এই মাছ খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়নি, মাছটা ভাজা হতে হতে পেঁয়াজ আর টমেটোটা এখানে আমি কেটে নিচ্ছি। এই মোরলা মাছ বর্ষাকাল আর শীতকাল এদের স্বাদ খুব ভালো হয়। বর্ষাকালে তো ডিম থাকে, শীতকালে ডিম পাওয়া যায় না, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে এবার রান্নাটা করে নেব।
তেলের মধ্যে প্রথমে কালো জিরে দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা ভাজা হতেই আদা রসুন বাটা দিলাম, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হলুদ, সমস্ত মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। শীতকালের টমেটো একটু টক টক হয়, মোরলা মাছ দিয়ে খেতে খুব ভালোও লাগে। মশলা ভালো করে কষে নিয়েছি, এবার জলটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি প্রথমে। মশলার থেকে তেল ছাড়ছে, এবার দিয়ে দেব এক বাটি মতো জল, খুব বেশি দেবো না, এক বাটি মতো জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আজকের রান্নাটা আমার হয়ে যাবে এখনই। জলে যেই মাছ পড়ে গেল, রান্নাও রেডি হয়ে গেল। দু একবার বলক আসলে এটা নামিয়ে নেব। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।